মেয়াদ পূর্তির পর এককালীন তোলা যাবে পেনশনের অর্থ। পোশাক খাতের কর্মীরা ৪০ বছর থেকেই পাবেন পেনশন সুবিধা। বীমা সুবিধার আওতায় আনা হবে পুরো কার্যক্রম। সর্বজনীন পেনশন স্কিম আকর্ষণীয় করতে এমন সব পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে কর্তৃপক্ষ। জানিয়েছে, পরিবর্তিত অবস্থায় মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতেই এমন উদ্যোগ। বিশ্লেষকরা বলছেন, সবার আগে আর সার্বিক আর্থিক অবস্থার উন্নতি দরকার।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সবার জন্য পেনশন কার্যক্রম চালু করেছে সরকার। একটি নির্দিষ্ট সময় শেষ হলে মাসিক ভিত্তিতে পাওয়া যাবে জমা করা অর্থ। ২০২৩ সালে অনেকটা তড়িঘড়ি করে শুরু করা হয় কার্যক্রম। এর ফলে দেখা দেয় নানা অসঙ্গতি। পরিবর্তিত অবস্থায় কমেছে নতুনদের অন্তর্ভুক্তি, পুরনোরাও দিচ্ছেন না নিয়মিত চাঁদা। চাঙ্গা করতে সংস্কার উদ্যোগ হাতে নিয়েছে সর্বজনীন পেনশন কর্তৃপক্ষ। ৬০ বছর পূর্ণ হলেই প্রতি মাসে পেনশনের অর্থ দেবার নিয়ম থাকলেও এখন এককালীন কিছু অর্থ দেবার চিন্তা করছে সরকার। পাশাপাশি পোশাক শ্রমিকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে ৬০ বছরের পরিবর্তে ৪০ বছর পূর্ণ হলেই অর্থ ফেরত দেওয়ার বিষয় নিয়ে হচ্ছে আলোচনা।
গার্মেন্টস সেক্টরের ধরেন এমপ্লয়ি এমপ্লয়ার দুটাকেই কনভিন্স করতে হবে। আমরা এই উদ্যোগ নেয়ার চেষ্টা করতেছি যে তাদেরকে কিভাবে একটা সোশ্যাল সেফটি নেটের মধ্যে আনা যায়। এখানে গ্র্যাচুইটি অ্যাড করার জন্য আমরা অলরেডি এক্সারসাইজ শুরু করেছি যে কি করলে পরে মানুষ আরও বেশি আগ্রহী হয়।
পেনশনকে বিমার আওতায় আনার ব্যাপারে বিমা কর্তৃপক্ষের সঙ্গে শুরু হয়েছে আলোচনা। দুর্ঘটনাজনিত কারণে কেউ কর্মক্ষমতা হারালে তার প্রিমিয়াম দেবার ক্ষেত্রে এগিয়ে আসবে বিমা প্রতিষ্ঠান।
বিমাকে ট্যাগ করতে চাচ্ছি এই জন্যে যে বিমার আওতায় যদি আনতে পারি, কেউ হয়তো একজন শ্রমিক, সে আমাদের স্কিমে ঢুকছে, সে হয়তো অ্যাক্সিডেন্টের আহত হলো, তখন তার কাজ নাই, তখন সে আমার মাসিক চাঁদা দিতে পারলো না। তখন বিমা যদি করা থাকে তাহলে পরে বিমা থেকে সে তার মাসিক চাঁদার সুযোগটা পাবে।
পেনশনের চার কর্মসূচিতে মোট গ্রাহক হয়েছেন ৩,৭৪,০০০ জন। চাঁদা জমা পড়েছে ১৬১ কোটি টাকা। এসব টাকা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা আছে। সেই বিনিয়োগ থেকে ৩ কোটি টাকা মুনাফাও পেয়েছে কর্তৃপক্ষ। বলা হচ্ছে, স্কিম চাঙ্গা করতে সার্বিক অর্থনৈতিক অবস্থার উন্নতি দরকার।
বর্তমানে যে ধরনের অর্থনৈতিক পরিস্থিতি যাচ্ছে, যে ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা যাচ্ছে, মানুষের যে ধরনের আয় পরিস্থিতি বা চাকরি বাকরির যে ধরনের পরিস্থিতি, তাতে এই ধরনের উদ্যোগগুলো নিয়েও কিন্তু আপনি অনেক বেশি আকৃষ্ট করতে পারবেন বলে মনে হয় না। বেসরকারি খাতে এই ধরনের দক্ষ ইন্স্যুরার যারা রয়েছেন তাদেরকে কিভাবে এটার ব্যবস্থাপনায় এবং পরিচালনায় নিয়ে আসা যায় সেটা গুরুত্বপূর্ণ।
শুধু ট্রেজারি বন্ডেই নয়, জমা হওয়া অর্থ বিকল্প মাধ্যমে বিনিয়োগের উপায় বের করতে কাজ করছে পেনশন কর্তৃপক্ষ।
Rimon Rahman, Jamuna news, Dhaka.